এটা হচ্ছে আমাদের আট দফা দাবি। সেই আট দফা দাবি পূরণের জন্য আজকে আমরা প্রতীকী শাটডাউন দিয়েছি। আমাদের কর্মবিরতি চলতেছে দশটা থেকে বারোটা পর্যন্ত সারা বাংলাদেশে একই যোগে আমাদের এই প্রতীকী শাটডাউন চলতেছে। দাবি যদি মানা না হয় তাহলে আমরা দুই তারিখ থেকে কঠোর হব, কমপ্লিট শাটডাউন যেতে বাধ্য হব।
আমরা এইচএসসি পাশ করে এখানে আসি, তিন বছর ডিপ্লোমা করি, তারপরেও আমাদের কোনো ডিপ্লোমার কোনো সার্টিফিকেট পাই না। আমরা আমরা এখানে শুধু এইচএসসি সার্টিফিকেট নিয়েই বের হই। আমাদের প্রফেশনাল বিএসসি দেওয়া লাগবে, আমাদের হচ্ছে অধিদপ্তর, স্বতন্ত্র অধিদপ্তর থাকা লাগবে। আমাদের অধিদপ্তর আমরা অন্য কোনো জায়গায় হস্তান্তর করতে চাই না, আমরা আমাদের নিজস্ব অধিদপ্তরেই থাকতে চাই। আমাদের সকল দাবিগুলা সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের সকল দাবিগুলা মেনে নিতে হবে।
আমাদের বাংলাদেশ ডিপ্লোমা ফার্মাসিস্ট থেকে শুরু করে বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্টের যতগুলো গ্রুপ ছিল, সকল অঙ্গ সংগঠন আমরা একত্রিত হয়ে গত পঁচিশ তারিখে আমরা একটি একটি আন্দোলনের ডাক দিই। তাতে আমরা সরকারকে আটচল্লিশ ছিয়ানব্বই ঘন্টা আমরা টাইম বেঁধে দিই। এর মধ্যে যদি আমাদের দশম গ্রেড দাবি যদি বাস্তবায়ন না হয় তবে আমরা লাগাতার কর্মবিরতিতে যাব। তারই আলোকে আমরা আজকে তিরিশ তারিখ আমরা আজকে দুই ঘন্টার কর্মবিরতি দিয়েছি। এই দুই ঘন্টায় যদি আমাদের কর্মবিরতির মাধ্যমে যদি সরকার আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার যদি আমাদের যদি বাস্তবায়ন না করে, আমরা আগামী তিন তারিখ আরও আটচল্লিশ ঘন্টা সময় দেব। এর মধ্যেও যদি বাস্তবায়িত না হয় তবে আমরা আগামী তিন তারিখ অর্ধ দিবস এবং চার তারিখ থেকে লাগাতার শাটডাউন। তবে আমাদের একটাই দাবি, আমরা দশম গ্রেড। দেখেন আপনারা জানেন, আপনাদের জ্ঞাতার্থ বলে যে আমরা উপদেষ্টা থেকে শুরু করে আমরা বাংলাদেশের সচিবালয় এবং প্রতিটা মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা প্রশাসক, এসপি মহোদয় এবং আমাদের যতগুলো প্রতিষ্ঠান আছে বাংলাদেশের, যেখানে একজন ফার্মাসিস্ট বা টেকনোলজিস্ট আছে, আমরা প্রতিটা দপ্তরে আমরা কিন্তু আমাদের স্মারকলিপি প্রদান করেছি এবং সরকারকে আমরা অবহিত করেছি, আমাদের সকল কর্মকর্তাকে অবহিত করেছি আমাদের এই দশম গ্রেড বাস্তবায়নের জন্য। আমাদের একই সমমানের মান নিয়ে, যেমন আপনারা জানেন যে diploma pharmacy, diploma nursing, diploma কৃষি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তারা কিন্তু দশম গ্রেড তারা অধিকার তারা লাভ করেছে এবং তারা দশম গ্রেডে চাকরি করে। কিন্তু আমরা আজ পর্যন্ত অবহেলিত অবস্থায় আমাদের ফাইল কালক্ষেপণ করে জনপ্রশাসন, আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়, কালকে অর্থ মন্ত্রণালয়, এরপরে আবার আর একদিন দেয় হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়, এভাবে আমাদের কালক্ষেপণ করে আমরা জানি না কোন কালো স্যার কোন কালো থাবাতে আমাদের এই ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয় আটকে রেখেছে। আমরা এর একটা নিরসন চাই এবং আমরা দশম গ্রেড বাস্তবায়ন চাই। দশম গ্রেড বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই রাস্তায় থেকে যাব না। এটাই আমাদের একমাত্র অবলম্বন এবং এটাই আমাদের একমাত্র মুক্তির পথ।